ভোট বয়কট, এই রাস্তা হয়নি, এই সেই কবে করে দিয়ে গেছে সেই অমিয় সাহু থাকাকালীন। আর তারপরে যদিও একবার শুভেন্দু অধিকারী আসার পর করা হয়েছিল, আর হয়নি। আজকে 8 বৎসর কাল রাস্তা এরকম বেহাল অবস্থা, রানিং রাস্তা, হাজার মানুষের যাওয়া আসা, কিন্তু কোনো পদক্ষেপ নেই।
কোথা থেকে কত
এটা প্রায় 7-8 বছর ধরে এই অবস্থা হয়ে আছে। মানুষের হাঁটার রাস্তা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকমের সংলাপ বলে যাবেন আর মানুষ এই কষ্ট করে যাবে, এটা একসঙ্গে চলে না। সকলকে নিয়ে আমরা জেলা পরিষদ অবরোধ করব। অবরোধের অর্থ হচ্ছে যারা ঢুকে বসে আছেন তারা বেরোতে পারবেন না, আর যারা ঢোকার চেষ্টা করবেন তারা ঢুকতে পারবেন না।
পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত পুলশিটা থেকে রায়চক পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার রাস্তা প্রায় ৮ বছর ধরে বেহাল অবস্থা। বেহাল চলাচলের অযোগ্য রাস্তায় প্রায়শই ঘটছে দুর্ঘটনা। কয়েক বছর আগে এক শিশুর দুর্ঘটনায় মৃত্যুও হয়েছিল। এক প্রকার খানাখন্দে পরিপূর্ণ হয়েছে এই ৮ কিলোমিটার রাস্তা। বেহাল এই রাস্তা সংস্কারের দাবিতে গ্রামের বাসিন্দারা একাধিকবার পথ অবরোধ সহ নানান আন্দোলন করেছিলেন। প্রতি বছরই ভোট আসে, ভোট যায়, কিন্তু ভোটের পরে আর দেখা মেলেনি নেতাদের। শনিবার এই রাস্তা পর্যবেক্ষণে আসেন তমলুকের সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এদিন প্রথমে কোলাঘাট ব্লকের যোগীবের গ্রামে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। পরে কুলিয়া মানুয়া গ্রামে গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন তিনি। এবারে ভোট বয়কটের ব্যানারও পড়েছে পুলশিটা, রায়চক সহ বিভিন্ন গ্রামে। গ্রামবাসীরা অবিলম্বে এই রাস্তা সংস্কারের দাবি করেন।
ভোট বয়কট, এই রাস্তা হয়নি, এই সেই কবে করে দিয়ে গেছে সেই অমিয় সাহু থাকাকালীন। আর তারপরে যদিও একবার শুভেন্দু অধিকারী আসার পর করা হয়েছিল, আর হয়নি। আজকে 8 বৎসর কাল রাস্তা এরকম বেহাল অবস্থা, যার কারণে ভোট বয়কট।
এটা কোন গ্রাম?
এটা গ্রাম কুলিয়া।
কোন নেতা মন্ত্রী কেউ আসেনি?
না, আজকে তো ওই তো হাটে অভিজিৎ গাঙ্গুলি এসার কথা, এসেছে বলছে, এখনও রাস্তা
এলাকার বিধায়কের দেখা পেয়েছেন? এলাকার বিধায়ক কি এসছেন?
বিধায়ক না না এক এসেনি এখন।
রাস্তার বেহাল কিরকম?
বেহাল তো অবস্থা খুবই খারাপ, আপনারা তো দেখতে পাচ্ছেন।
এটা তো রানিং রাস্তা।
হ্যাঁ, রানিং রাস্তা, হাজার মানুষের যাওয়া আসা, কিন্তু কোনো পদক্ষেপ নেই।
কোথা থেকে কত রাস্তা?
দুবার হয়েছিল, তোমার ধর্মঘাট ডাকা হয়েছিল, প্রশাসন এসেছিলো, বলে 2-3 মাস পরে হবে, 2-3 মাস পরে হবে হবে করে বছরের পর বছর ঘুরে চলে যাচ্ছে।
বিক্ষোভ হয়েছিল এখানে স্কুল ছাত্র ছাত্রীরা সবাই যায়।
হ্যাঁ হ্যাঁ, ছাত্র ছাত্রী বহুত কষ্ট বর্ষার দিনে।
রাস্তা কোথা থেকে কত
এইটা তোমার দেউলার বাজার থেকে একবারে এইদিকে খোনাটি বাজার অবধি আছে।
এরকম রাস্তা খারাপ, অ্যাক্সিডেন্ট প্রায় ঘটে।
হ্যাঁ একদম। হ্যাঁ,
আপনারা কী চান?
আমরা চাই এইখানে রাস্তাটা ভালো হোক, ঠিক করা হোক।
নাহলে ভোট বয়কট করবেন?
হ্যাঁ।
তবে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি জানিয়েছেন, এই রাস্তা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অধীনস্থ। যদি শীঘ্রই জেলা পরিষদ এই কাজ না করে তাহলে আগামী কিছুদিনের পর জেলা পরিষদ ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি। জেলা পরিষদের বিরুদ্ধে লাগাতার বিক্ষোভ আন্দোলন চালানো হবে। তবে কবে হবে এই রাস্তা সংস্কার তা নিয়ে রীতিমতো ধন্দে রয়েছেন কয়েক হাজার গ্রামবাসী।
কি বলবেন?
দেখুন, অবরোধ করলে যারা তবু এই রাস্তাটা ব্যবহার করেন তাদের অসুবিধে হয়, সুতরাং অবরোধের পথে আমরা যাচ্ছি না। আমরা যেটা অবরোধ করব, যদি এই রাস্তা অল্প কিছুদিনের মধ্যে আমরা যদি দেখতে পাই যে কোনো ব্যবস্থা করা হচ্ছে, টেন্ডার ডাকা হলো সারানোর জন্য, এবং সেটা খুব দ্রুত করতে হবে, কারণ এটা প্রায় 7-8 বছর ধরে এই অবস্থা হয়ে আছে, মানুষের হাঁটার রাস্তা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকমের সংলাপ বলে যাবেন আর মানুষ এই কষ্ট করে যাবে, এটা একসঙ্গে চলে না। আমি এখানকার জেলা পরিষদের সভাধিপতি দিনের মধ্যে না হয় তাহলে আমরা এখানকার মানুষজনকে নিয়ে, সকলকে নিয়ে আমরা জেলা পরিষদ অবরোধ করব। অবরোধের অর্থ হচ্ছে যারা ঢুকে বসে আছেন তারা বেরোতে পারবেন না, আর যারা ঢোকার চেষ্টা করবেন তারা ঢুকতে পারবেন না। এবং সেখানে যদি কোনো অশান্তি হয় তার দায়িত্ব থাকবে তৃণমূল সরকারের এবং জেলা পরিষদের যারা কর্তা ব্যক্তি তাদের।
Rctv Sangbad, Purba Medinipur.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 747778।